প্রকৃতির কোলে এক শান্ত সকাল। মা গরু তার বাচ্চাটিকে আদর করছে, কিন্তু দূরে এক ছায়া। সাদা সিংহটি গাছের আড়াল থেকে তাকিয়ে আছে বাছাটির দিকে। মা গরু ভয় পেল। সে জানে, সিংহ মানেই বিপদ। সে দাঁড়ালো সামনে, লড়াইয়ে প্রস্তুত। ভয় আর ভালোবাসার লড়াই। মা তার সন্তানের জন্য প্রাণপণ লড়ে যাচ্ছে। তখনই বাছাটির কান্না থামিয়ে দিল সবকিছু। সিংহ থেমে গেল। তার চোখে ছিল না ক্ষুধা, ছিল চিন্তা। সিংহটি খারাপ ছিল না, সে আগেই বাছাটিকে শিকারীদের হাত থেকে বাঁচিয়েছিল। ভুল বোঝাবুঝির অবসান হল। একজন মা আর একজন রক্ষক, তাদের উদ্দেশ্য ছিল একটাই, বাছাটিকে বাঁচানো। ভালোবাসা সবসময় ভয় নয়, সেটা কখনো কখনো রক্ষা করতেও আসে। ভালোবাসা বোঝে না জাত, বোঝে শুধু মায়া। এই গল্প যদি আপনার মনে ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিন আর এমন আরও আবেগঘন গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।